এক গ্রামে ছিল একটি পুরনো বাড়ি, যার পাশ দিয়ে রাতের বেলায় কেউ কখনো হেঁটে যেতে পারত না। গ্রামের লোকেরা বলতো, বাড়িটির ভিতর ভূত বসবাস করে। একদিন এক সাহসী যুবক রাহুল নামে একটি ছেলে ঠিক করলো, সে রাতের বেলায় সেই বাড়িতে গিয়ে দেখবে আসলে ওখানে কিছু আছে কি না। রাহুল ঠিক রাত 12টার পর বাড়ির কাছে গিয়ে পৌঁছালো। বাড়ির দরজা হালকা একটু খোলা ছিল। সে ভিতরে ঢুকে পড়ল। বাড়ির মধ্যে ছিল অন্ধকার, শুধুমাত্র চাঁদের আলো এসে পড়েছিল জানালার ফাঁক দিয়ে। হঠাৎ তার পিছনে শোনা গেল খুব হালকা পায়ের শব্দ। রাহুল ভয় পেয়ে গেল, কিন্তু সাহস করে ঘুরে তাকালো, কিছুই দেখতে পেল না। তারপর সে সামনে এগিয়ে গেল। কিছু দূর গিয়ে একটি দরজার খোলার সাথে সাথে ভিতরে দেখল একটা ভয়ঙ্কর দৃশ্য। এক মহিলা সাদা কাপড়ে, চোখগুলো গহীন, মুখে এক অস্বাভাবিক হাসি নিয়ে তার দিকে তাকিয়েছিল। রাহুল পেছন ফিরে দৌড়ে চলে গেল। সেই রাতের পর থেকে আর কখনো সে সেই বাড়ির কাছেও যায়নি। এখনও সেই বাড়িটি রয়েছে, কিন্তু কেউ তার কাছে যায় না। গ্রামের মানুষ বলেন যে একবার রাতের বেলায় বাড়ির ভিতরে প্রবেশ করেছে, সে কোনোদিন শান্তিতে ঘুমাতে পারেনি।